ঐক্য। এই কালা আইনের বিরুদ্ধে লড়তে লড়বো। এই কালা আইন ড্রাইভার সমাজ মানছি না, মানবো না। এই কালা আইনের বিরুদ্ধে লড়তে লড়বো। এই কালা আইনের বিরুদ্ধে লড়তে লড়বো। এই কালা আইন তুমি আপোষ দাও নরেন্দ্র মোদী।
নিতে হবে, নিতে হবে।
এই কালা আইনের বিরুদ্ধে লড়।
কেন্দ্রীয় আইনের বিরুদ্ধে ট্রাক চালকদের বিক্ষোভ অবস্থান বীরভূমের নলহাটিতে। কেন্দ্রীয় পরিবহন নীতির বিরোধিতায় দেশ জুড়ে চলছে ট্রাক চালকদের বিক্ষোভ আন্দোলন চলছে, বাদ নেই বাংলাও। প্রতিদিনই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ট্রাক চালকদের অবরোধ বিক্ষোভের খবর উঠে আসছে। এবার তারই আঁচ এসে পড়ল বীরভূমের নলহাটি শহরে। আজ বছরের তৃতীয় দিন বীরভূমের নলহাটি শহরের সিএডিপি মোড় লাগোয়া নলহাটি পাহাড় যাওয়ার রাস্তায় বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। নলহাটি থানার পুলিশ প্রশাসন উপস্থিত হয় ঘটনাস্থলে। কিছুক্ষণ পর বিক্ষোভ বন্ধ করেন ট্রাক ড্রাইভাররা। বিস্তারিত শুনবো বিক্ষোভকারী ট্রাক ড্রাইভারদের মুখ থেকে। বীরভূমের নলহাটি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, NEWS TIME 24x7।
Nalhati সিএডিপির মোড়ে আমরা সমস্ত ড্রাইভার চালক আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। কেন যে কেন্দ্র সরকার একটা চালকের জন্য একটা ইয়ে করেছে, 10 বছরের সাজা এবং 5 লক্ষ টাকা জরিমানার এটা নিয়োগ করেছে। তা সে চালকরা কিন্তু আজকে এটা মানতে চাইছে না। এটা কালা আইনটাকে আপোস লেখ। আমরা আমাদের চালকদের বক্তব্য যে আইনটা আমরা মানছি না, এই আইনটাকে আপোস লেখ, তাহলে আমরা সমস্ত চালক যেভাবে আমরা গাড়ি চালাচ্ছিলাম সেভাবে আমরা গাড়ি চালাবো। এটাই আমাদের উদ্দেশ্য করে আমরা নেমেছি আজকে।
আজকে কতজন চালক আপনারা নলহাটিতে উপস্থিত হয়েছেন?
এখন বর্তমান কিছু না হচ্ছে 200-250 চালক আমরা বর্তমান নেমেছি।
কিন্তু গতকাল শোনা গেল যে অমিত শাহ যে মুখ্য সচিব আছেন উনি বলেছেন নাকি এটা এখনো লাগু করা হয়নি। এই বিষয়ে কি বলবেন?
ফেক ভিডিও।
না, এটা ফেক ভিডিও। এটা উনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলি দিক যে 22 কোটি চালকের জন্য আমরা একটা আইন লাগু করতে চাইছিলাম, সেটা আমরা লাগু আপাতত করছি না, এটা আমরা প্রত্যাহার করে নিলাম। সেটা উনি বলে দেখ পার্লামেন্টে, তাহলে আমাদের সমস্ত চালক আবার যেভাবে গাড়ি চালাচ্ছিলাম সেভাবে আমরা গাড়ি চালাবো।
তো আপনারা কিভাবে আজকে আন্দোলন করবেন? আজকে কি কত ঘন্টা আপনাদের আন্দোলন চলবে এটা?
এখন বর্তমান যতক্ষণ না আইন না তুলবে ততক্ষণ আমাদের এইভাবে চলে যাবে।
পার্লামেন্টে দাঁড়িয়ে যতক্ষণ না বলছে
এভাবে আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা সাধারণ মানুষকে আমরা সহযোগিতা করব এবং কোনো কাউরে কোনো ঝামেলা করব না। আমরা খুব শান্তিভাবে আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
একটা টোটোওয়ালা সেও চালক, একটা বাইকওয়ালা সেও চালক।
আমার নাম হাকিম শেখ,
আপনি কোনো পোস্টে আছেন কি?
আমি অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ব্লক সভাপতি।
সরকার কালা আইনটা বার করেছে, এটা লাগু করেছে আমাদের উপরে, অনলি ড্রাইভারের উপরে, আদার্স কারোর উপরে না। তাহলে ড্রাইভার আমরা জীবনযাপন করে একটা গাড়ি নিয়ে অটোমেটিক যে কোনো সময় আমাদের হাতে দুর্ঘটনা হতে পারে। অ্যাক্সিডেন্টটা আমরা বলে কয়ে করি না এবং ইচ্ছাকৃত করি না, হয়ে যায়। তাহলে আমরা গাড়ি চালাতে গিয়ে আমাদের পেট চালাতে এবং আমরা দেশের সেবা করতে গিয়ে যদি আমাদের হাতে এরকম কোনো দুর্ঘটনা ঘটে যায়, তাহলে আমাদেরকে কিন্তু 10 বছরের সাজা এবং 5, 7 এবং 10 লাখ জরিমানা করা হবে।
মন্ত্রী কি একাই
কিন্তু আমরা ওই জরিমানাটা দেওয়ার মতো সামর্থ্য আমাদের নেই এবং আমরা জেল যদি চলে যাই 10 বছরের জন্য, তাহলে আমাদের ফ্যামিলিটা রাস্তায় নেমে যাবে এবং আমরা অসহায়। তাহলে আজকে আমরা তার জন্য আন্দোলনে নেমেছি যাতে ওই আইনটাকে তুলে নেওয়া হোক। এভিডেন্স মাধ্যমে যেমন আইনটাকে ওরা লাগু করেছে সরকার, সেইভাবে এভিডেন্স মাধ্যমে তুলে নেওয়া হোক। যে ফেকটা চালু করেছে, যে আইনটা তুলে নেওয়া হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ওটা ফেক। তার জন্য আমরা আন্দোলন চালাচ্ছি এবং চালাবো, শান্তিপূর্ণভাবে চালাবো, কারো জনসাধারণ কারো অসুবিধা করবো না এবং কোনো জায়গায় কোনো আমরা দাঙ্গাবাজি করে চালাবো না। আমরা শান্তিপূর্ণভাবে আমরা স্টিয়ারিং ছোড়ো আন্দোলন চালু করেছি, চালু থাকবে আমাদের যতক্ষণ না পর্যন্ত আমাদের এই আইনটা তুলে নিচ্ছে। এটাই আমাদের বক্তব্য। আজকে নলহাটি সিএডিসি মোড়ে আমরা এই আন্দোলনটা চালু করেছি এবং প্রতিটা জায়গায়, পশ্চিমবাংলা কেন সারা ভারত জুড়ে প্রতিটা জায়গায় জায়গায় আন্দোলনটা এভাবেই চলছে এবং চলবে। আর আজকে আমরা করেছি নলহাটি সিএডিসি মোড়ে, আমাদের আন্দোলনটা জারি থাকবে যতক্ষণ না সরকার আইনটা তুলে নিচ্ছে।
কতজন ড্রাইভার উপস্থিত আছে?
আমরা প্রায় এখানে 700 থেকে 800 জন ড্রাইভার আছি এবং আরও দূর দূরান্ত থেকে এসে সবাই যোগ দিচ্ছেন। হ্যাঁ,
আপনারা কি মেন রোডটা অবরোধ করবেন না শুধু বাইপাস?
মেন রোড বলে না, আমরা মেন রোডে আছি এখন আপাতত নলহাটি সিএডিসি মোড়ে 14 নম্বর জাতীয় সড়কে। আমরা জাতীয় সড়কটা এখন আপাতত রাস্তার ধারে আমরা ধর্না দিয়ে বসবো এবং যারা চালাচ্ছেন গাড়ি এখনও অবধি যারা বন্ধ করেননি তাদের ভুলটা বুঝাবো এবং তাদেরকে বুঝিয়ে বলবো যে তোমরা চালালে এইভাবে এই আইনগুলো লাগু আছে, তোমরা এইভাবে ফাঁসবে। তাতে তারা শুনলে ভালো, না শুনলে আমরা কিন্তু স্টিয়ারিং ধরছি না।
আপনার নাম?
আমার নাম আখতারুল শেখ।
উনি ড্রাইভার, চালক।
হ্যাঁ, আমি একজন ড্রাইভার, সংগঠনের একজন কার্যকর্তা।
আন্দোলনকে সমর্থন করছি, এটা করলে আমাদের খুব ভালো হয়।
আপনি কোথায় গেছিলেন এখন?
হ্যাঁ, বেলডাঙা।
গাড়ি নিয়ে কোথায় গেছিলেন? বেলডাঙা যাবেন।
আমরা যেই লোড গাড়ি দাঁড় করে দেবো, আমাদের ওখানে 4 তারিখ থেকে আছে আন্দোলন। কালকে থেকে আমরা ধর্মঘট ওখানে করব 4 তারিখে।
বেশ, রামপুরহাট নিউ টাউন। আর ঘরে ফেরার আগে নিউ টাউন রেস্তোরাঁতে সময় কাটাতে ভুলবেন না। রামপুরহাট নিউ টাউন ফ্যামিলিকে নিয়ে নিশ্চিন্তে আনন্দের সময় কাটান। আমরা সদা জাগ্রত রামপুরহাট নিউ টাউনে, স্বপ্নের পরিবেশে আপনাদের স্বাগত।